সম্মানিত ভাইরা, সম্মানিত মায়েরা, আপনারা অনেক পরিশ্রম করে এই মজিদনগর থেকে তালুচ মিছিল নিয়ে এসেছেন। আমরা আপনাদের আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাই। সম্মানিত ভাইরা, আপনাদের মাঝে এই পর্যায়ে সংক্ষিপ্ত আজকের এই মিছিল পূর্ব বক্তব্য রাখবেন দুপচাঁচিয়া এবং আদমদীঘি উপজেলার জামায়াত ইসলামী মনোনীত 11 দল সমর্থিত এমপি ক্যান্ডিডেট জননেতা নূর মোহাম্মদ আবু তাহেরকে আমি ভাইদের উদ্দেশ্যে কিছু বলার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গুনাহারবাসী কেমন আছেন আপনারা? আমার জন্মভূমি গুনাহারের ভাইরা কেমন আছেন? গুনাহারের বাবারা কেমন আছেন? আমার মায়েরা কেমন আছেন? থেকে আসছেন? চাঁপাপুর থেকে আসছেন? আপনাদের বাড়ি কোথায়? কোথায় আপনাদের বাড়ি? কোথায় আপনাদের? সম্মানিত গুনাহারবাসী, আমরা এই মিছিলটা করতে চাইনি, আপনাদের কষ্ট দিতে চাইনি। আমাদের ব্যাপারে আমাদের সম্মানিত বন্ধুরা অভিযোগ তুলেছে, গুনাহারের মানুষ আমার সাথে নাই, গুনাহারের কোন মানুষ আমার সাথে নাই, গুনাহারের মানুষ নাই এগুলো। আপনাদের বাড়ি কোথায় ভাইরা? আমার সামনে খাড়ায় না। জাস্ট স্যাম্পল দিলাম, এটা স্যাম্পল। আগামীকাল দুপচাঁচিয়াতে আসল আখেরি খেলা হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আগামীকাল দুপুর 3টায় দুপচাঁচিয়াতে আমন্ত্রণ, দেখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। গুনাহারবাসী, অত্যন্ত ব্যথাতুর হৃদয়ে আমি আপনাদের জানাচ্ছি, আমারই মুরব্বী, এই পরিষদেরই একজন সাবেক দায়িত্বশীল, তিনি আমার ব্যাপারে নিকৃষ্ট কিছু অভিযোগ তুলেছে। বিশ্বাস করেন আপনারা?
আমি তার কোন অভিযোগের জবাব আমি দেব না। আমার আল্লাহর কাছে আমি বলে গেলাম, তার অভিযোগ যদি সত্য হয়ে থাকে গুনাহারের লোক আমাকে প্রত্যাখ্যান করবে, আর যদি এই অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়, 12 তারিখে গুনাহারের লোক তার রায়ের মধ্যে দিয়ে এই অভিযোগের জবাব দেবে। আমি গুনাহারের কেন্দ্রগুলি জিততে পারবো? গুনাহারের কেন্দ্রগুলি জিততে পারবো? সুস যদি চালনকে বলে ফুটা, সুস যদি চালনকে বলে ফুটা, এই দুঃখ আমরা রাখতে পারি না। কার কত হাডুম ছিল এলাকায় দেখেছি তো আমরা, কার কত ক্ষমতা ছিল দেখি নাই আমরা, কে কেমন করেছে আপনারা সাক্ষী না? আগামী 12 তারিখে আমি আপনাদের কাছে বলে গেলাম, সম্মানিত গুনাহারবাসী, আমি ওয়াদা করেছিলাম আমি একবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হব, দ্বিতীয়বার এই পরিষদের নির্বাচন করব না। কিয়ামত পর্যন্ত আর কোনোদিন গুনাহারের নির্বাচন করব না ইনশাআল্লাহ। আমার চেয়ে যোগ্য মানুষরা এই ইউনিয়ন পরিষদে নির্বাচন করে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমি যদি এমপি হওয়ার পরে এমপিতে ফেল করে আবার ইউনিয়ন পরিষদে নির্বাচন করি, কেমন হবে? কেমন হবে? কেমন হবে? আমরা অপেক্ষা করছি, আমরা অপেক্ষা করছি ইনশাআল্লাহ। আমরা গুনাহার থেকে যেমন সম্মানের সাথে বিদায় করেছি, উপজেলা পরিষদ থেকে বিদায় করেছি, আগামীতে আবার আমন্ত্রণ গুনাহারে, গুনাহারে আমন্ত্রণ জানাচ্ছি ইনশাআল্লাহ। হবে হবে ইনশাআল্লাহ। আবার আমরা গুনাহারে আমন্ত্রণ, আল্লাহ চাইলে আমার পুলসিরাত তো 12 তারিখে পার হবে, পাস করি আর ফেল করি পুলসিরাত 12 তারিখে পার হবে ইনশাআল্লাহ। সবাইকে তাদের পুলসিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। আমার গুনাহারবাসী পুরো আদমদিঘি দুপচাঁচিয়া ছড়িয়ে দিয়েছে, আমার গুনাহারে কোনো ভোট নাই। আমি গুনাহারে
পিছিয়ে গেল।
এখন আপনারা সাক্ষী, গুনাহারবাসী একটু হাত তুলে জানিয়ে দেন তো সমর্থন আছে কিনা। গুনার সাথে আছে আমার, আছে আমার সাথে, গুনাহারের মায়েরা আছেন, বাবারা আছেন, মায়েরা কি আছেন? ইনশাআল্লাহ 12 তারিখে সন্ধ্যায় প্রমাণিত হবে, এইটাও একটা কেন্দ্র প্রমাণিত হবে ইনশাআল্লাহ। আমাকে বলে গুনাহারের একটা কেন্দ্র জিততে পারবো না। আমি একটা জিনিস আপনাদেরকে বলে গেলাম, গুনাহারবাসী, আপনাদেরকে কলিজা দিয়ে ভালোবাসি। আমি শুধু চেয়ারম্যান হওয়ার কারণে ভালোবাসি না, চেয়ারম্যান হওয়ার আগে যে পরিমাণ কাজ করেছি, যারা বড় বড় গল্প মারতেছে, সারা জীবনে এ পরিমাণ গুনাহারে কাজ করে না। আমি তো গুনাহারের কাজের তালিকা দিয়ে দিয়েছি, দেখেছেন আপনারা? গুনাহারের কাজের তালিকা দিয়েছি, দেখেছেন? আমার ভাইরা, আমি বলে গেলাম, আল্লাহ যদি চায় গুনাহারের 9টা কেন্দ্রের রেকর্ড পরিমাণ ভোট নিয়ে জিতব ইনশাআল্লাহ। তবে আল্লাহর মেহেরবানিতে আমার বয়স ছোট তো, কিছু অভিজ্ঞতা আমার দরকার ছিল জীবনে। বিশ্বাসঘাতকদের চেনাটা খুব জরুরি ছিল আমার। এই নির্বাচনের মাঠে আমিও বিশ্বাসঘাতকদেরকে চিনতে পারছি। যাদেরকে দুধ কলা দিয়ে পুষেছিলাম, তারা ছুরি মারার আয়োজন করেছে। আমি আমার ইউনিয়ন পরিষদে যাদেরকে বেশি সহযোগিতা করেছি, তারাই আজকে আমার বিরোধিতা করছে। আমার সামনে যারা, তারা মজলুম, তারা কিছুই পায় নাই। আমি আমার জীবন থেকে শিক্ষা নিয়েছি, আল্লাহ যদি চায় বিশ্বাসঘাতকদের নাম আমার ডায়েরিতে সোনার হরফে লিখে রাখবো ইনশাআল্লাহ। আপনারা যারা বঞ্চিত ছিলেন, আল্লাহ যদি আমাকে কবুল করে, আপনাদের কাছে ক্ষমা চাই। এই বিপদের মুহূর্তে যারা আমার পাশে দাঁড়িয়েছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আপনাদেরকে সর্বোচ্চটুকু দিয়ে আমি আপনাদেরকে আগলে রাখবো ইনশাআল্লাহ। আমার ভুল ত্রুটির জন্য ক্ষমা চাই। আমি আপনাদের অনেক সময় না দিয়ে আমি শত্রুর পাতে ভাত বেড়ে দিই। আমি আপনাদের কথা না শুনে আজকে যারা পিঠে ছুরি মারছে তাদের কথা শুনছি। আল্লাহ চাইলে এমপি হব ইনশাআল্লাহ। বিশ্বাসঘাতকদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। প্রতিটি রাজনীতিকে আমি চ্যালেঞ্জ করবো ইনশাআল্লাহ।
আমি গুনাহারের মাটিতে তাদেরকে চ্যালেঞ্জ করবো ইনশাআল্লাহ। গুনাহারবাসী, আমি এই গুনাহারের প্রতিটি পথে প্রান্তরের খবর জানি, প্রতিটি গলির খবর জানি। আপনাদের সামনে একটা সুযোগ এসেছে, আপনাদের ছেলেকে পার্লামেন্টে পাঠাবেন না? আপনাদের ছেলে কি জালিম? আমি নাকি পরিষদে চালের ব্যবসা করছি। আমি নূর মোহাম্মদ পরিষদে কার্ডের বিনিময়ে টাকা নিছি, বিচার করে টাকা নিছি। পরিষদে আমার কোনো কাজ ঘুষ ছাড়া হয়নি। ভাইরা, আমার সিনিয়র, আমি কোন পূর্ববর্তী কারণে সমালোচনা করব না। ভীষণ কষ্ট পেয়েছি। আমি এলাকার সন্তান, আমি মারা গেলে আপনারা জানাজায় আসবেন না? ভাই, রাজনীতি করেন, অন্য দলের ভোট করেন, করেন, আমার সামনে তো বহু মানুষ করছেন, আমার কোনো আপত্তি নেই। আমি গণতন্ত্রে এটা বিশ্বাস করি, এক দলের সবাইকে সমর্থন দিবে না। আমি সবার কাছে ভালো মানুষ না, কিন্তু আমার বিরুদ্ধে অভিযোগ তুলতে তো সত্যের আশ্রয় নেবেন। আমি এই মাটির ছেলে, আমার বিরুদ্ধে যাচ্ছে তাই অভিযোগ তুলবেন, মেনে নেবেন আপনারা? আমি নির্বাচনে ফেল করলাম।
আপনারা শুনতে পাচ্ছেন? পিছনে শুনতে পান? আচ্ছা, কথা শেষ আমার। আমি যদি হেরে যাই আপনারা কষ্ট পাবেন না? আমি পার্লামেন্টে যেতে না পারলে আপনারা কষ্ট পাবেন না? আমি আপনাদের সবাইকে আসন্ন নির্বাচনে এই গুনাহারের সন্তান হিসাবে, এই মাটির সন্তান হিসাবে আমি আপনাদের কাছে দাঁড়িপাল্লা মার্কায় সমর্থন চাই। বাবা, দেবেন, সমর্থন দেবেন আপনারা? আমার মায়েরা কি সাথে আছেন? আমার চাচারা সাথে আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইনকিলাব, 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 ইনকিলাব। মার্কা আছে, গুনাহারের মার্কা আছে, গুনাহারের মার্কা আছে। মার্কা, মার্কা, আমরা কারা? আমরা কারা?
সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভাইরা, একটা দাওয়াত দিয়ে শেষ করি। আগামীকাল কি হবে? আগামীকাল কি হবে? আগামীকাল কি হবে? আপনারা যে যেখানে আছেন সবাই দুপচাঁচিয়া আসবেন। দুপচাঁচিয়া গুনাহাত দিয়েই ভরে দিব ইনশাআল্লাহ। গুনাহাত দিয়েই ভরে দিব ইনশাআল্লাহ। আর বাকি ইউনিয়নগুলি বোনাস, বাকি ইউনিয়ন বোনাস। দুপচাঁচিয়া আগামীকাল দেখবে ইনশাআল্লাহ সবাই। গুনারবাসী আসবেন তো? আমার মায়েরা, আপনাদেরকে লাগবে না, থাকেন আপনারা বাসায়।
কোনো ভোট চেয়ারম্যান আছে?
আপনার টোকেন কোথায়? সব টোকেন জড়ো করলে অফিসে এসে বিল নিয়ে চলে যাবে। শেষ।